নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঘরকন্যা মৃদুলার নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আর সকাল থেকে কোনো কাজকর্ম শেয়ার করলাম না, কারণ আজকে আর সময় পাইনি। মেয়েকে স্কুলে তাড়াতাড়ি পাঠিয়েছি, তো ভাবলাম যে জামা কাপড়গুলো ভেজা ভেজা আছে, ওপরের ছাদে বারান্দায়, ওপরের ঘরে বারান্দাতে মেলা ছিল, তাই একটু ভেজা ভেজা আছে, ওগুলোই ছাদে দিয়ে আসি। আজকে সকাল থেকে যা সুন্দর রোদটা বেরিয়েছে না, জামা কাপড়গুলো একদম সুন্দর শুকিয়ে যাবে, একদম খটখটে হয়ে যাবে। অনেক দিন সেই শুকনো রোদে জামা কাপড় শুকানোর সেই তৃপ্তিটা কদিন যেন সে পুরো বন্ধই হয়ে গেছিলো। এত বৃষ্টি, এত নিম্নচাপের মতন হয়েছিল, মনে হচ্ছিল সেই জামা কাপড় কোনোভাবেই শুকানো যাবে না, আর পরেও শান্তি হচ্ছিল না। তার জন্যই ভাবলাম আজকে রোদটা বেরিয়েছে, একটু ভালো করে ওপরে দিয়ে আসি মেলে, একটু শুকিয়ে যাক, কিছুক্ষণ বাদে এসে তুলে নিয়ে যাব। তার জন্যই ওপরে চলে এলাম জামা কাপড়গুলো রোদে দিতে। এসে গরম, এত গরম লাগছে, আর তেমনি হাওয়াও হচ্ছে। দেখুন আকাশটা এত সুন্দর লাগছে, কি সুন্দর না, পুরো মেঘ ভাঙা রোদ। আর এই বর্ষাকালে এই একটা জিনিস, যখন মেঘ হবে তো পুরো অন্ধকার হয়ে যাবে, আর যখন রোদ উঠবে তখন আকাশটা দেখতে পুরো দেখার মতন সুন্দর একটা সুন্দর লাগে আর কি। তো চলুন নিচে যাই, এবার নিচে গিয়ে রান্নার কাজ করতে হবে। আর যে কটা জামা কাপড় শুকনো ছিল আর কি, সেগুলো ঘরে নিয়ে চলে এসেছি, সেগুলোই এখন ভাঁজ করে নেব। আর ওই ব্যাগে যে জামা কাপড়গুলো রয়েছে ওগুলো হলো দিদির বাড়ি ছিল, সেই সব জামা কাপড়গুলো পাঠিয়ে দিয়েছে, সেগুলোই ভাঁজ করে তুলে রেখে দেবো। আর স্নানটাও করে নেব, কারণ সকালে যদি স্নান না করা যায় না তাহলে সারা দিনটা পিছিয়ে যায়, আর স্নান না হলে যেন কাজ শেষ হয় না আর কি। তো স্নান করে নিলে পরে মনে হয় যে অর্ধেক কাজটা শেষ হয়ে গেছে, তারপরে তুমি ধীরে সুস্থে কাজ করো, কোনো ব্যাপারই হবে না। তাই ভেবেছি আজকে সকাল সকাল স্নান করে নিয়ে তারপর পরে রান্নার কাছে যাব। আর মেয়েকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি খাইয়ে, তেমন চাপ নেই। আর বাবাকেও একটু বলেছি একটু লেট হবে, তো খুব বেশি একটা লেট হবে না আর কি। তো চলুন কাজগুলো গুছিয়ে নিয়ে স্নানটা করে চলে এলাম। এবার এসে এবার একটু নিজের চর্চাটা করে নিই, রূপচর্চা তো করতেই হবে, আর যাই হোক এটা তো প্রয়োজন প্রত্যেকের, আর সবাই করেও নিশ্চয়ই, শুধু আমি একা নয়, সবাই নিজের একটু যত্ন নেওয়াও প্রয়োজন আছে।
শুধু সব দিকে খেয়াল রাখলাম আর নিজের দিকে খেয়াল রাখলাম না, তাহলেও কিন্তু চলবে না। নিজের প্রতি যত্ন না নিলে কোনো কাজই তখন ভালো লাগবে না। তো এইটুকু হলো আমার শান্তির জায়গা। মানে স্নান করে এত গরম লাগে, আমি পাখার নিচটায় পুরো মুখ উঁচু করে চুপচাপ দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ। পাখার নিচটায় যদি মুখটা উঁচু করে এরকম দাঁড়িয়ে থাকি, কারণ ওখানে দাঁড়িয়ে থাকলে না আমার মনে হয় কি যতটা গরম লাগছিল একদম কিছুক্ষণের মধ্যে ঠান্ডা হয়ে যায়। তাই আমি ওই ক্রিমটা মেখে আর কি কিছুক্ষণ প্রত্যেক দিনই আমার ওটা করবোই, আমার একটা অভ্যাস হয়ে গেছে। তারপরে আমি সানস্ক্রিনটা ব্যবহার করি। তো ওই ফেয়ার সিরামটা আমি প্রথমে এরকম লাগিয়ে পাখার নিচে দাঁড়িয়েই থাকি, আমার খুব ভালো লাগে, কারণ মুখটাও শুকিয়ে যায় আর একদম পুরো শরীরটা ঠান্ডা হয়ে যায়। তো এবার যথাযথ সব কিছু রেডি হয়ে নিয়ে সিঁদুর টিঁদুর পরে নিলাম, নিয়ে একটু মাথা আঁচড়ে নিয়ে এবার যাব রান্নার কাছে, কারণ রান্নাটা করতে বেশ ভালোই দেরি হয়ে যাবে এবার না গেলে পরে। তো রান্না করব কি সেটা এখনও বাজার থেকে আসেনি। তো ওই দেখুন কথা বলতে বলতেও আড়ত থেকে বাড়িও চলে আসলো। কি বাজার নিয়ে এসছে সেটা তো জানি না, আমি আজকে ফোন করে বলেও দিইনি যে এই আনতে হবে, দেখি কি বাজার নিয়ে এসছে। ওই দেখুন যখনই দেখবে যে আমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি তখনই ও একটু হেসে নেবে। প্রথম প্রথম একটু হাসি পাবে, এটা একটু সবাই মানিয়ে নেবে, কিছু মনে করবেন না। ও একটু হাসে, বেশি একটু হাসেই। তো আমি ব্যাগটা রেখে দিলাম, আড়তের ব্যাগটা, বাজারটাও রেখে দিলাম, দিয়ে আগে তাড়াতাড়ি চালটা ধুয়ে দিই, কারণ ভাতটা বসাতে অনেক দেরি হয়ে যাবে। জলটা আগেই বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে যাচ্ছে, এখন চালটা ধুয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে গিয়ে ভাতটা বসাবো। তো একদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, আর একদিকে মটরের ডাল সিদ্ধ করে নেব, বাবার জন্য একটু ডাল করব। তো মটরের ডাল আর বাড়িতে কেউ ভালোবাসে না, শুধু আমি আর বাবা দুজনেই খাই, তাই আমাদের দুজনের পরিমাপ মতন বসাই। আর সকালবেলা যদি ওরা একটু খেতে চায় তাহলে খাবে, সেইভাবেই আমি ডালটা করি। আর যদি একটু বেঁচে থাকে সেটা ফ্রিজে রেখে দিই, পরের দিন কিংবা সকালে খেয়ে নেয়, ব্যাস এভাবেই হয়। আর একজনের জন্য সেই এক বাটি একটুখানি ডাল করা ওটা খুব একটু অসম্ভবই হয়ে যায়, মানে প্রেশারে সিটি দিলে গলতেও চায় না, আর একজনের জন্য একটুখানি ডাল করাও যায় না। তা আমিও ভালোবাসি মটর ডাল, তা আমার জন্য আর বাবার জন্য দুজনের জন্যই করি। ওইদিকে আমি চাল কুমড়োটা কেটে নিলাম, চাল কুমড়ো ছেঁচকি করব, মটরের ডাল করব, আর ভেবেছি একটু কাঁচা কলা আছে, কাঁচা কলার কোপ্তা কারি করব, আর একটু পাঁপড় ভেজে নেব, ব্যাস। ওদিকে ভাতে আমি একটু ভেন্ডি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। ভেন্ডি ভাতে খেতে ওরা আবার খুব ভালোবাসে, আমার আবার ঠিক পছন্দ হয় না, ভেন্ডি ভাতেটা আমার ঠিক ভালো লাগে না, তো ওই ওদের জন্যই দিয়েছি। আর আমার মেয়ে তো গিলে গিলে খায়, ওকে যদি ভেন্ডি ভাতে দিয়ে ভাত মাখিয়ে খাওয়ানো যায় তাহলে কোনো চাপই হবে না। ওই দেখুন এই কাঁচকলাগুলো আমি প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি। এই যে কাঁচকলাগুলোকে আর বেসন দিয়ে মাখিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে আর কালো জিরে দিয়ে বড়া করে নিচ্ছি। এই বড়াগুলোই আলু দিয়ে ঝোল করব। এটাই হলো কাঁচা কলার কোপ্তাকারি বলে সবাই আর কি, কিন্তু এটা অন্য প্রসেসেও করা যায়। আমি খুব সহজভাবেই করি আর কি, অতটা সময় নেই যে কাঁচা কলাগুলো দিয়ে মটরের ডাল বেটে কাঁচা কলা আর মটরের ডাল দিয়ে কড়াইতে ফুটিয়ে শক্ত করে পিস পিস করে ঝোল করা যায়, মানে ওটা হলো সেই ধোকার মতন হয় আর কি। তো এদিকে রান্না করতে করতে দেখলাম জামা কাপড়গুলো পুরো শুকিয়ে গেছে, আর এত রোদের তাপ, আমি তাড়াতাড়ি ছাদে চলে এলাম, কারণ ছাদে না আসলে পরে জামা কাপড় এবার ঝলসে যাবে। তো জামা কাপড়গুলো ওপর থেকে নিচে নামিয়ে নিয়ে যাচ্ছি, আমি নিজেই যেন সেই শুকিয়ে যাচ্ছি এমন অবস্থা। এই এক সপ্তাহ মতন তেমন রোদ ছিল না, আজকে যেন একেবারে সেই ফাটিয়ে রোদ দিয়েছে। তো চলুন আবার নিচে যাই, গিয়ে জামা কাপড়গুলো সব গুছিয়ে নেব। আর কোপ্তাকারিটা হয়নি, কোপ্তাকারির ঝোলটাও বসিয়ে দিয়েছি। এই ঝোলটা না মানে একটু ফেটিয়ে নিয়ে তোমার বড়াগুলো করা, ঝোল বেশি না দিলে পুরো পুরো ঝোলটা শুকিয়ে যায়, তাই একটু ঝোল বেশি করেই এই বড়াগুলো দিয়ে করব। তা বাবা এই ঝোলটা খুব ভালোবাসে, তার জন্যেই আমি মাঝে মাঝে করি আর কি। অনেকটা সময়ের ব্যাপার হয়ে যায় আর কি। হুটোপাটা করে নিরামিষ তরকারি ডাল এগুলো করতে বেশি টাইম লাগে না, কিন্তু এই যে এই কাঁচা কলা সিদ্ধ করা, সেগুলোকে আবার মাখিয়ে বড়া করা, তারপরে আবার ঝোল করা, এগুলো অনেক সময় সাপেক্ষ। হাতে যখন খুব সময় থাকে তখন একটু করে দিই, না হলে পরে আর করি না, এরকমই যায় আর কি। তবে প্রত্যেক দিন কি আর নিরামিষ ডাল নিরামিষ তরকারি এগুলো খেতে ভালো লাগে? মাঝে মাঝে একটু আলাদা রকম করলে একটু মুখটাও পাল্টায়, একটু খেতেও ভালো লাগে। তাই আজকে আবার করছি। সকালবেলা আবার দিদিরা এসেছিলো, কারণ আমার ননদের ছেলের ভীষণ শরীর খারাপ, ওর সেই কাশিই কমছে না। 3-4 রাত হয়ে গেল, ওরা তিনজন কেউ ঘুমোতে পারে না, সারা রাত জেগে বসে থাকে আর উঠে উঠে শুধু বমি করে। এত বাজে অভ্যাস ওর, মানে রাত্রেবেলাও শান্তি করে ঘুমোতেই দেয় না, একটুখানি শুলেই কাশি শুরু হয়ে যাচ্ছে, আর ওদের সাথে বাবা মাকেও জাগতে হচ্ছে। তা আজকে আবার ডাক্তারের কাছে গেছিলো, সকালে ফোন করে বললো যে সকালে রান্নার টাইম পাবো না, তা সকালটা খাবো আর দুপুরটা নিমন্ত্রণ আছে। তাই সকালে ডাল করেছিলাম, ওই দিয়ে আর ডিম ভেজে দিয়েছিলাম, তাই দিয়েই খেয়ে গেছে। তা চলো এবার আমার আলুটা কষানো হয়ে গেছে, এবার একটু ঝোল দিয়ে দিই, একটু বেশি করেই ঝোলটা দেবো। যে বললাম এই ঝোলগুলো না খুব টেনে নেয় বড়াতে, তাই একটু বেশি করে ঝোল দিয়ে চাপিয়ে বসিয়ে দেবো। আবার এদিকে ডিমের তরকারি করতে হবে, এই যে ওগুলো হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, আবার ডিমের ঝোল করব, ব্যাস ডিমের ঝোল করলেই হয়ে যায়। আমাদের নিরামিষ যতই হোক, সোনার বাবা নিরামিষ তেমন খেতে চায় না, যদি সেদিন মাছ না নিয়ে আসে বলে ডিমের ঝোল করতে, মানে ওর একটা আমিষ কিছু পদ থাকতেই হবে। আমাদের এই এমন কোনো দিন নেই যেদিন আর কি নিরামিষ আমরা সবাই খেলাম, আমাদের সেই দিনক্ষণ দেখে যে নিরামিষ খাওয়াটা আর হয় না। তা যথাযথ আমার ডিমের ঝোল প্রায় হওয়ার মধ্যে আলুটা কষিয়ে ঝোল দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দিয়ে এবার একটু বাইরের কাজ করে নেব, কারণ বাইরের বারান্দা ঘর পুরো খিচিয়ানো রয়েছে, একদম নোংরা হয়ে আছে, সেগুলো পরিষ্কার করব, বাসন কোসনগুলো গুছিয়ে নেব। এই যে বাসন গোছাতে চলে এলাম।
তো চলুন বাসনগুলো আগে গুছিয়ে নিই, তারপরে আবার কথা বলছি। আচ্ছা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে একটু কমেন্ট করবেন, আর এভাবেই একটু ভালোবাসা দেবেন। আর যদি নতুন যারা আছেন আর কি, তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি আমার চ্যানেলটাকে একটু গ্রো করাতে চাই, তো আপনাদের ভালোবাসা আমার ভীষণভাবে প্রয়োজন। আমিও অবশ্যই সবাইকেই ভালোবাসবো আর ভালোবাসি অবশ্যই, আর সবার ভিডিও আমি কিন্তু দেখি। আশা করব আপনারা সবাই আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করে ভালোবাসা দেবেন। এভাবেই একে অপরের পাশে থাকবো আর কি। তো মোটামুটি আমার বাসন গোছানো আর কি কমপ্লিট হওয়ার মধ্যেই প্রায়। এবার এগুলো গুছিয়ে রাখলেই হয়ে যাবে। ঘর দোরটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর বাসনের ঝুড়িটা আর কি আমাদের দুটো, একটা হলে স্টিলের, একটা হলে ঝাঁকার মধ্যে রাখি। যখন একটা খালি থাকে না, খুব হুটোপাটা থাকে, তখন আর একটার মধ্যে রাখি, এইভাবেই করা হয়। আর এত বাসনগুলো নিয়ে আর ঠিকভাবে মানে গোছানো সবসময় তো আর হয়ে ওঠে না। আমি সময়ের মধ্যে কাজ করি, মানে আমি এখন কাজ করছি ঠিক আছে, কিন্তু আমার কখন যে আবার দোকান থেকে কল চলে আসবে, আমি সেইভাবে রেডি হয়ে থাকি আর কি। সেই সব কিছু হাতে গুছিয়ে নিয়ে পরিপাটি করে কাজ করার সময়টা আমার ঠিক হয়ে ওঠে না। তো যথাযথ ঘরটা ঝাড় দিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে মোটামুটি আমার দুপুরের পরিষ্কার পরিচ্ছন্নর কাজটা কমপ্লিট হয়ে যাবে আর কি। আর এদিকে রান্নাটাও ওদিকে রয়েছে, ডিমের ঝোলটা চাপিয়ে দিয়ে এসেছি, ডিমের ঝোলটাও প্রায় হওয়ার মধ্যেই। ডিমের ঝোলটা হয়ে গেলে আবার রান্নাঘরটা পরিষ্কার করে বাসন কোসনগুলো মেজে নিয়ে পরিষ্কার করে নেব। তাহলে আর কি মোটামুটি দুপুরের কাজটা কমপ্লিট। খাওয়া দাওয়া হয়ে গেলে পরে কী আর বলবো, খাওয়া দাওয়া হওয়ার পরেই আবার কিছুক্ষণের মধ্যে দোকানে যেতে হয়, সেই রেস্টের টাইমটুকু আর পাওয়া যায় না, মনে হয় সময়টা একেবারে ঝড়ের গতির মতন চলছে। তো ঝাড় দিয়ে আমার কমপ্লিট হয়ে গেল। আর ওদিকে ডিমের ঝোলটাও ফুটছিল, ডিমের ঝোলটাও প্রায় হওয়ার মধ্যে। এই দেখুন ডিমের ঝোলটাও ফুটছে প্রায় হওয়ার মধ্যে, আর একটু ফুটলেও হয়ে যাবে, কারণ আলুগুলো আর একটু গলতে বাকি আছে, আর একটু গললেই আলুগুলো আর একটু ঝোলটা শোকাবো আর কি, তাহলেই হয়ে যাবে। এই তো একটু গা রসা হলো পরে এটা ডিমের ঝোল আমার শাশুড়ি মার সুগার আছে বলে ডিম টিম খেতে চায় না, প্রেশার টেশার বেশি, তো তাও সবার জন্যই করলাম, একটা একটা করে খেয়ে নেবে। আর রাতে যদি খায়, মেয়ে খাবে, দিয়া আছে, ওর বাবা আর একটা দেবো, তার জন্য একটু বেশি করেই ডিমের ঝোলটা আর কি করলাম। তো ডিমের ঝোলটা হয়ে গেল, দুপুরে খাওয়া দাওয়া করে নেব। আজকে আর ভিডিওটা বেশি বাড়ালাম না, তো এখানেই শেষ করছি। ততক্ষণ আবার নেক্সট ভিডিও দেখা হবে, ততক্ষণ সুস্থ থেকো সবাই।